আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই লগারিদম এর তিন নং অঙ্কগুলো সমাধান করে দেখাবো। আজকে হচ্ছে এই অধ্যায়ের পাঁচ নাম্বার ক্লাস। এর আগে চারটি ক্লাসে এই অধ্যায়ের বেসিক আলোচনা করেছি, সূত্র আলোচনা করেছি এবং এক ও দুই নম্বর সমাধান করে দিয়েছি। আজকে হচ্ছে তিন নম্বর অঙ্ক, দেখা হচ্ছে থেকে ক ক গ তিনটে অঙ্ক সমাধান করে দিব। তোমরা যারা আমার এই ক্লাসটি দেখতেছো অবশ্যই তোমরা আগের ক্লাসগুলো দেখে আসবা। ওই আগের ক্লাসগুলো যদি দেখে আসো ইনশাআল্লাহ তোমরা এই ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পারবে। ক নং প্রশ্নটি তুলে নিলাম। ক নং প্রশ্নটি বলতেছে কি five log ten five minus log ten twenty five equal log ten one twenty five। তাহলে ক নাম্বার প্রশ্নটি তুলে নিচ্ছি five log ten five minus log ten twenty five equal one log ten one twenty five। তাহলে অর্থাৎ এই অংশটুকুর মান হবে এটা। তাহলে আমরা কি শুরু করতে পারি? Left hand side five log ten five minus log ten twenty five সমান log ten five আছে, ফাইভটা রাখলাম, এই ফাইভটাকে আমরা উপরে তুলে দিব, অর্থাৎ log এর আগে যে ফাইভটা আছে ওই ফাইভটা আমরা উপরে দিব log ten twenty five। আচ্ছা, এখন যদি আমরা যে কাজটা করি log ten five log ten five দুটোর পাশে আছে এবং এই ফাইভ এর উপর একটা ফাইভ আছে, তাইলে হয় log ten five এর উপর ফাইভ মানে পাঁচটা ফাইভ, ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ ফাইভ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এভাবে করে পাঁচটা যদি গুণ করি তাহলে হয় তিন হাজার একশো পঁচিশ। তিন হাজার একশো পঁচিশ minus log ten twenty five equal log ten সমান তিন হাজার একশো পঁচিশ পঁচিশ। আর তিন হাজার একশো পঁচিশকে যখন পঁচিশ দিয়ে ভাগ করব তাইলে আসে log ten one twenty five। অর্থাৎ তিন হাজার একশো পঁচিশকে যদি পঁচিশ দিয়ে ভাগ করো তাহলে হচ্ছে ভাগফল হচ্ছে একশো পঁচিশ। আমাদেরকে যে অংশটুকু বের করতে বলছে আমরা ওটা পাই দিচ্ছি, অর্থাৎ আমাদেরকে বাম পক্ষে যেটা চাইছে log ten একশো পঁচিশ আমরা লিখতে পারি কি সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal right hand side, এদিকে দেখবো শোর সো এটি হচ্ছে ক অঙ্কের সমাধান। খ নং করবো আমরা এই অংশটুকুর মান। এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, এখানে আমাদেরকে অঙ্কটা শুরু করতে হবে রাইট হ্যান্ড সাইড দিয়ে, মানে আগের অংশ শুরু করেছে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে, অর্থাৎ বাম পক্ষ দিয়ে শুরু করেছে, আমরা ডান পক্ষ দিয়ে শুরু করবো, আনসার আসবে বাম পক্ষের এটা। এখন আমরা রাইট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটা শুরু করব। Log ten two plus two log ten five minus log ten three minus two log ten seven সমান log ten plus log ten five এর উপর এই log এর আগে যে দুইটা আছে এটা পাওয়ার হিসেবে বসে যাবে, minus log ten three minus log ten seven এর উপর দুই, অর্থাৎ log এর আগে যে দুইটা আছে এটা উপরে উঠে যাবে, সমান দিব। তাহলে log ten log ten log ten সবগুলাতে log ten যেহেতু কমন আছে log টেনটা আমরা নিলাম। দেখো এখানে two two into five square divided by ten into seven over power, অর্থাৎ এখানে যে কাজটা করেছি থ্রি আছে, এখানে আছে থ্রি, এখানে পাওয়ার উপর থ্রি আছে, আমরা থ্রিটা লিখলাম, সেভেন এর উপর স্কোয়ার আছে লিখলাম, সমান log ten। দেখো পাঁচের উপর দুই মানে পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ, পাঁচের উপর দুই মানে পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ, সাতের উপর দুই মানে সাত সাত উনপঞ্চাশ, তিন উনপঞ্চাশ একশো সাতচল্লিশ, তিন উনপঞ্চাশ একশো সাতচল্লিশ। আমি এখানে আরেকটা বিষয় বলতেছি, log ten log ten log ten মিলাসল common নিলাম, তাহলে এই দুটো প্লাস টু ইন্টু প্লাস এর ক্ষেত্রে গুণ দেওয়া যায়, ফাইভ এর উপর স্কোয়ার দিছি, মাইনাস আছে বলে বা হলো হয়ে এই পাওয়ার আছে থ্রি, থ্রিটা লিখলাম, এখানে সেভেন এর উপর টু আছে টুটা লিখলাম, সাতের উপর যদি দুই দুইটা সাত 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 উনপঞ্চাশ, উনপঞ্চাশকে তিন দিয়ে গুণ করলে একশো সাতচল্লিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ, যেটা আমাদেরকে ডান পক্ষ বের করতে বলছে, অর্থাৎ আমরা বাম পক্ষ যেটা পাইছি সেটা সমান লিখব লেফট হ্যান্ড সাইড। সুতরাং right hand side equal left hand side proved proved. এটি হচ্ছে খ অঙ্কের সমাধান। গ অঙ্কের টি আমরা সমাধান করব। তাহলে এই অঙ্কটি এখন আমরা সমাধান করতে যাচ্ছি। তাহলে আমরা left hand side three log ten whole square plus two log ten cube plus log ten five সমান log ten three plus log ten three plus log ten five। মানে এই লাইনটার মধ্যে যে কাজটা করেছি, লগের আগে থ্রি আছে সে পাওয়ার হিসেবে উপরে উঠছে, লগের আগে টু আছে পাওয়ার হিসেবে উপরে উঠছে, আর কিছু করিনি। এখন আমরা যে কাজটা করতে পারি সমান log ten দুইয়ের উপর তিন মানে হচ্ছে আট যোগ log ten তিনের উপর দুই মানে হচ্ছে নয় যোগ log ten five। এখন যেটা করতে, অর্থাৎ দুইয়ের উপর তিন মানে তিনটা দুই যদি গুণ করো তাহলে হবে আট, আর তিনের উপর দুই মানে তিন তারিখে নয় পাঁচ। log ten log ten যেহেতু মিলে আছে log ten common নিলাম, তাহলে এখন যে কাজটা করতে পারি eight into nine into five সমান log ten, আট নয় পাঁচ, তিনটা যদি আমরা গুণ করি হয় আট গুণ নয় গুণ পাঁচ, তাহলে তিনশো ষাট, যেটা আমাদেরকে চাইছে তিনশত ষাট, আমাদেরকে যেটা বের করতে বলছে কি তিনশত ষাট। আমরা লিখতে পারি কি সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal right hand side show. এটি হচ্ছে গণ অঙ্কের সমাধান। আশা করি তিনটে অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসে তিন নং অঙ্কটি আমরা সমাধান করে দিয়েছি। এর এরপরে ক্লাসে আমি চার এবং পাঁচ এই অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করবে। আর আমার এই ক্লাসগুলো যদি তোমরা না বুঝো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা কোন ক্যালকুলেশনটা তোমরা বোঝো নাই। আর আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধবের শেয়ার করবে। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।